এত বেলা হয়ে গেল, খাসিটা এখনো এলো না, কোথায় গিয়েছে? ভাত টাত খাবে না নাকি?
এটা শালি বাইরে আয় তাড়াতাড়ি, টাকা দে মদ খাবো।
খাসি বেলা হয়ে গেছে, ভাত টাত খাবে না নাকি?
না না, আমি ভাত টাত খাবো না, তাড়াতাড়ি টাকা ফেলা, মদ খাবো।
ভ্যান বেসে মদ খেলে, সোনা বেসে মদ খেলে, তাও কলিজাটা ভরছে না।
তোর বাপ গাড়ি দেওয়ার কথা বলে ভ্যান দিয়েছে, তাড়াতাড়ি যা তোর বাপের থেকে গাড়ি নিয়ে আয়, তাই বলছি আমি মদ খাবো।
তোমাকে একটাও টাকা দেব না, তুমি কাজ করে মদ গিলুবে।
তুই আমাকে টাকা দিবি? খালি টাকা তো দিল না, খালি ছাগলটা বেশি মদ খাবেন। বস ছাগলটা বেচতাম।
তুই মাতাল লোক, তুই কার ছাগল চুরি করে আমার দ্বারা নিয়ে এসেছিস? সে জানি তোকে ছাগলে তিনশো টাকা দেবো।
কি আর করবো, মদের নেশা উঠেছে, ছাগল বিক্রি করতেই হবে। এই নেন বস।
আমার ছাগলকে আমার ছাগল কেউ কি চুরি করে নিয়ে গেল নাকি? ওই খাসি মনে আমার ছাগল চুরি করে নিয়ে গেছে। ওই খাসি আজকে বাড়িতে আসুক, খাসিকে আজকে মজা দেখাবো। খাসি খালি মদ খেতে জানে, খাসি একটা জীবনে ঝাড়ু আনতে পারে না। উঠোনটা কুড়াতে কুড়াতে মাজাটাও লেগে গেল। যাই ঘরে যাই। খাসি আসছে, খাসিকে আজকে মজা দেখাবো। খাসি আজকে ছাগল বেচে মদ গিলে আসছে। এই নে।
শালি আমাকে মেরে মাথার কাঠিটা নড়িয়ে দিল। আর জীবনে মদ খাবো না, আর আপনারা কেউ মদ খাবেন না ভাই।